যেটা ইসলামের দৃষ্টিকোণ থেকে খুবই একটি মারাত্মক নিন্দনীয় কাজ। আমরা এই কাজের নিন্দা জানাই। বরং এই যে কবরকে কেন্দ্র করে কাবা শরীফের আদলে যেটা করা হয়েছে, ইসলামের শাআয়ের, সারা পৃথিবীর মুসলমানদের কেবলা, শ্রেষ্ঠতম স্থান হচ্ছে কাবা। ওমাই আজিম শাআইর আল্লাহ ফাইন্না মিন তাকওয়াল কুলুব। এটাকে যারা সম্মান করলো তারা মুমিনদের পরিচয় দিল। পৃথিবী সৃষ্টির আগে আল্লাহ কাবা সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠানোর পূর্বেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবাকে পৃথিবীতে স্থাপন করেছেন। পৃথিবীর প্রথম ঘরই কাবা। এটা আমাদের কেবলা, এটার সাথে আমাদের ঈমান চেতনার সম্পর্ক। এই কাবাকে আদল, কাবাকে ওইরকম একটা নমুনাকে টার্গেট করে সেই আদলে এখানে কবরের উপরে গম্বুজ নির্মাণ করে, এটা গর্হিত কাজ। প্রশাসনের উচিত ছিল এটার বিরুদ্ধে অবশ্যই পূর্ব আগের থেকেই অ্যাকশন নেওয়া, আগের থেকে ব্যবস্থা গ্রহণ করা। কিন্তু পরবর্তীতে যেটা ঘটলো যে ওই কবর ভাঙতে গিয়ে তার কবরের ভিতর থেকে লাশটা উঠানো হলো এবং সেই লাশটাকে আবার আগুন দিয়ে পোড়ানো হলো। এটাও অত্যন্ত গর্হিত কাজ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা ইয়ানবাগি আন ইউআযযাবা বিন-নার ইল্লা রাব্বুন নার, আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষের জন্য জায়েজ নেই অন্য কাউকে সে আগুন দিয়ে শাস্তি দেয়। Not only মানুষ, অন্য কোনো প্রাণীকেও আগুন দিয়ে শাস্তি দেওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং যারা এই ব্যক্তিকে কবর থেকে উঠিয়ে তার লাশকে আগুন দিয়ে পুড়িয়েছেন, এটা তারা অত্যন্ত গর্হিত কাজ এবং নিন্দনীয় কাজ করেছেন। এটার কারণে তার ঠিক হয় নাই। এটার মাধ্যমে তারা কি চিন্তা করেছেন জানি না, তবে ইসলাম ফোবিয়া যারা লালন করে, ইসলামের বিরুদ্ধে যারা জঙ্গিবাদের তোকমা তোলে, ইসলামের বিরুদ্ধে যারা বিভিন্ন ধরনের আহ তির্যক তীর নিক্ষেপ করে, তারা এই বিষয়টাকে কেন্দ্র করে সারা দুনিয়াতে ইসলাম ও মুসলমানদেরকে ভিন্নভাবে চিত্রিত করার চেষ্টা করবে। এই জন্য এই কাজটা অত্যন্ত বোকামির একটা কাজ হয়েছে, একটা কাঁচা বুদ্ধির কাজ হয়েছে এবং এটা মোটেই ঠিক হয়নি। আপনারা যারা মনে করেছেন যে তার কবরকে কেন্দ্র করে শিরিক করা হতে পারে, তাই তার কবরের লাশকে উঠিয়ে এটাকে পোড়ানো হয়েছে, এখন আপনারা যে তার ছাইগুলি যেখানে রাখলেন, ছাই নিয়েও তো তারা পূজা করতে পারে, এই জন্য ওইটা করা ঠিক হয় নাই। তবে কাবা শরীফের আদলে যেটা নির্মাণ করা হয়েছে সেটার বিরুদ্ধে প্রশাসনেরই দরকার ছিল। জনগণ সেখানে হাত দেওয়ার আগে প্রশাসনেরই প্রয়োজন ছিল সেটাকে ভেঙে গুড়িয়ে দেওয়া এবং ইসলাম বিদ্বেষী কোনো মনোভাব থাকলে সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। তবে ইতিমধ্যে আমরা জেনেছি যে সেখানে যিনি বা যারা এই কোরআনের নেতৃত্ব দিয়েছিলেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা প্রশাসনের কাছে আহ্বান রাখবো, শুধু সেইটা না, এইরকম আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামের সঠিক মূল্যবোধ বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী, ইসলামের আকীদা বিরোধী, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ বিরোধী কোনো কর্মকাণ্ড দেশে যদি যে কোথায় হয়ে থাকে এবং সেগুলিকে কেন্দ্র করে এইরকম একটা বিশৃঙ্খলা মব সৃষ্টি করা যদি সম্ভাবনা থাকে, সেই বিষয়গুলিকে আগের থেকে নজরদারিতে নেওয়া এবং সরকার এবং প্রশাসন সেই দিকে দৃষ্টি দেওয়া, এটা আমরা সমীচীন বলে মনে করি। আল্লাহ আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান।